মাশাআল্লাহ, অসাধারণ বৃষ্টি এসেছে হাইলের বৃষ্টি। মাশাআল্লাহ, অসাধারণ বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি হচ্ছে, মাশাআল্লাহ, সেই বৃষ্টি হচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেক বড় বড় পড়ছে, মাশাআল্লাহ। ও বাবা, এই বেল্টে মানে ঢুকছে মনে হয়, সরকার সরকার আওয়াজ হচ্ছে। বৃষ্টির ভিতরে গাড়ি চালানো মুশকিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর রহমত। হাইল সৌদি আরব, হাইল সৌদি আরব, মাশাআল্লাহ, ফাইন বৃষ্টি, টক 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 করছে। অসাধারণ বৃষ্টি হচ্ছে মাশাআল্লাহ। অনেকদিন পরে কত সেই সুন্দর বৃষ্টি হচ্ছে। আচ্ছা, ওই যে এইচপি, তোমারে মেসেজ দিছিলাম অনেকবার, অনেকবার মেসেজ দিছি, মেসেজের উত্তর পাইনি, ঠিক আছে? দরকার ছিল, মেসেজের রিপ্লাই পাইনি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা। সাথে বাতাস আছে, বাতাসের সাথে বৃষ্টি হবে। চমৎকার বৃষ্টি হবে, চমৎকার বৃষ্টি, চমৎকার, মাশাআল্লাহ। আল্লাহর বিশেষ রহমত, আল্লাহর বিশেষ রহমত। এই 10 ঘন্টা জার্নিয়ে এই হাইলে সবচেয়ে বেশি বৃষ্টি হবে। রিয়াদ টু হাইল, রিয়াদ থেকে হাইল একটা, এমনকি হাইল।
সবচেয়ে বেশি বৃষ্টি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহর রহমত, বিশেষ রহমত। এই রমজান মাসে ঠান্ডা ঠান্ডা ভাব, আরো আরো ঠান্ডা হবে ইনশাআল্লাহ। আল্লাহ চায় না মানুষের কষ্ট হোক, রোজা রমজান, রোজা রমজান মাসে। মালুম ওয়ালা মাফি মালুম, মাফি মালুম, কমেন্ট করতে হবে, ওকে? অনেক সুন্দর। কিছুক্ষণ আগে খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছিল, আর মোটামুটি একটু কমছে, বৃষ্টিটা হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ লিখুন, মাশাআল্লাহ লিখুন। My friend, my brother, hi guys, আনা সাদিক, كله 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 واحد। লাইক মেরে কমেন্ট করে যান। কোথায় দিকে দেখছেন, বৃষ্টি হচ্ছে কিনা আশপাশে, বৃষ্টি হচ্ছে কিনা আশপাশে জানান। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমাদের হাইল শহরে বৃষ্টি হচ্ছে, অসাধারণ বৃষ্টি হচ্ছে, অসাধারণ, যাকে বলা হয় আল্লাহর রহমত, অসাধারণ বৃষ্টি হচ্ছে। এর চেয়ে সুন্দর দৃশ্য আর হয়ই না। মাশাআল্লাহ। দিনের বেলা এরা সৌদি আরব লাফালাফি করে বেড়ায় পানির ভিতরে, রাত্রে হলে অন্ধকার চারিদিকে। তো সবাই লাইক মেরে দেন, কমেন্ট করেন, বৃষ্টি হচ্ছে কিনা আপনার ওখানে, বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানান। 21 জন দর্শক দেখতেছি, একটা কমেন্ট নাই। কমেন্ট করে জানান আপনার ওখানে বৃষ্টি হচ্ছে কিনা, কোথায় দিকে দেখতেছে অবশ্যই। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, বৃষ্টি হচ্ছে, গাড়ি ধরে যাওয়া সম্ভব না। এত সুন্দর বৃষ্টি, মাশাআল্লাহ। এই তো বৃষ্টি কমে গেছে ইনশাআল্লাহ। আল্লাহর রহমত, আল্লাহর রহমত ধরো বৃষ্টি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আকাশে অনেক মেঘ, মেঘ ঝিলকাচ্ছে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। এই তো বৃষ্টি কমে গেছে।
এখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি ছোট ছোট বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি। কিছুদিন আগে দেখতে পেলেন প্রচুর বৃষ্টি হচ্ছিল, প্রচুর বৃষ্টি হচ্ছিল। সেই মোটা মোটা কোট। এই গাড়িটা মনে হয় বন্ধ হয়ে গেছে, দাঁড়া। আর অল্প সময় বাকি আছে, গন্তব্যের স্থানে পৌঁছে যাবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, রাস্তায় পানি জমে গেছে হালকা হালকা করে। রাগ করলে চলবে না, রাগ করলে চলবে না। দিনের বেলা হলে সুন্দর দেখা যেত, রাত্রি হওয়ার কারণে একটু কম দেখা যাচ্ছে। আর কাছে সামনে পানি জমে যাচ্ছে তো। माशाअल्लाह माशाअल्लाह, বৃষ্টি होता है, বৃষ্টি हो रहा है। आप लोग किधर से देख रहा है, जल्दी फटाफट कमेंट करो, आपके पास बारिश हो रहा है नहीं हो रहा है। प्यार से बता रहा हूँ, कमेंट नहीं करेगा तो प्यार नहीं बताएगा, क्या बोलेगा। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই বৃষ্টি কমে গেছে, ঠিক আছে, বৃষ্টি কমে গেছে। আকাশে প্রচুর মেঘ, অন্ধকার, সামনে দেখতে পাচ্ছেন আকাশে অনেক মেঘ, আবারও বৃষ্টি হওয়ার সম্ভাবনা। বৃষ্টি আল্লাহর একটা রহমত, আবারও বৃষ্টি হবে ইনশাআল্লাহ। ইন্নালিল্লাহ, পানি জমে গেছিল, খেয়াল করিনি। আর আবার 2 নম্বর লাইনে গেল বিপদ, 1 নম্বর লাইনে থাকলে বিপদ। আস্তে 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 আস্তে, বেল্টে পানি ঢুকছে মনে হয়, এই জন্য আওয়াজ করছে সি সি করি। এই তো মাশাআল্লাহ, আগে আগে हम लोग হাইল মে আগে। মাশাআল্লাহ, যারা যারা ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে রমজান মুবারক। এই তো হাইল শহরে ঢুকলাম, দেখেন দৃশ্যটা কেমন লাগে, ভিডিওটা শেয়ার করে দেন। হাইল শহরের দৃশ্যটা কেমন লাগে, সুন্দর লাইটিং করা দেখতে পাচ্ছেন। বলেন তো লাইটিংটা কেমন লাগছে?
একেবারে রাস্তা খালি, একেবারে রাস্তা খালি। ওই দেখুন ওই পাশে একটা গাড়ি যাচ্ছে, পরে একেবারে রাস্তা খালি। রাস্তার দুই ধারে লাইটিং, গাছ, গ্রিন, সুবহানাল্লাহ, চমৎকার লাগছে দেখতে, চমৎকার। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে চমৎকার লাগছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ। কত সুন্দর দৃশ্য, মাশাআল্লাহ। এটাও একটা সমুদ্র, এটাও একটা সমুদ্র। বৃষ্টি আপাতত কমে গেছে, ফিরে ফিরে বৃষ্টি পড়ছে, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে। মাশাআল্লাহ বলতেই হয়, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ না বললেই নয়। অপরূপ সুন্দর বৃষ্টি দৃশ্য। এতলা অনেক এখন বৃষ্টি কমে গেছে, ইশারাও খুলে গেছে। অনেক বৃষ্টি হচ্ছিল, অনেক অনেক বৃষ্টি, অনেক। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। টু মাচ বৃষ্টি হয়েছিল। আপাতত কম দেখা যাচ্ছে। সামনে রাস্তায় আপনাদেরকে বৃষ্টি দেখাবো, পানি সামনে একটুকুন গেলেই এবার পানির স্রোত, পানির স্রোত দেখতে পারবেন। পাকোড়া খাইছি, এই জন্য পেটের ভিতরে গড়গড় গড়গড় করতে হয়। এই তো এসে পড়ছি। বন্ধুরা, আপনারা মনে হয় আমাকে পছন্দ করেন না, এই জন্য কমেন্ট করতেছেন, ঠিক কিনা? সামনে একটা খাদ আছে, আমরা খাদে যাবো, দেখবো ওখানে পানি ছল ছল করে যাচ্ছে কিনা, কি অবস্থা। একটু অপেক্ষা করুন, মাত্র 3 মিনিট 2 মিনিট অপেক্ষা করুন। আমরা প্রায় চলে আসছি সেই জায়গাতে। অসম্ভব সেই জায়গাটা, পানি সুন্দরভাবে আসে, বৃষ্টি যদি বেশি হয়। দেখার জন্য একটুখানি অপেক্ষা করুন, আমরা ইনশাআল্লাহ প্রায় চলে আসছি। হাইলে বৃষ্টি প্রায় শেষ, ধীরে ধীরে বৃষ্টি এখন হচ্ছে, আর বেশি ফটাফট বৃষ্টি হচ্ছে না। ধন্যবাদ, তিন ভাই এখনো আছেন, হয়তো বা আপনারা দেখার জন্য আছেন যে ওইখানে বৃষ্টির পানি কিরকম ভাবে যাচ্ছে স্রোত। একটু অপেক্ষা করুন। আমার সামনে একটা বড় গাড়ি যেতে যাইতে পারছি না, আর রাস্তায় সবসময় পানি পিছলা, পিচ্ছিল, এই গাড়িটা যেতে পারছি না। মাত্র সাইডের দিকে আছে। পানি দেখার জন্য, হয়তোবা পানি দেখার জন্য। আমিও দেখবো, আপনাদেরকেও দেখাবো। আবার দুজন কোথায় চলে গেল। আস্তে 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 এই যে চলে আসছে। 3 নম্বর গিয়ার দিলাম, বুঝতে পারছি। ও মাশাআল্লাহ, ওখানে অনেক পানি, অনেক পানি। এই পানিটা দেখার জন্য আমি এখন ফোন আসছি। এই বেল আওয়াজ করছে কেন? পানি কিছু মনে হয় বেল্টের ভিতরে। আমরা প্রায় চলে আসছি, দেখেন সামনে গাড়ি, ওখানে প্রচুর পানি, প্রচুর পানি। ভিডিওটা শেয়ার করে দিন, প্রচুর পানি দেখার জন্য সৌদি আরবে হাইল ডিস্ট্রিক্ট। এই আস্তে, পানি চিতাস না। দেখতে পাচ্ছেন সামনে গাড়ি জাম হয়ে গেছে পানি আর বৃষ্টির জন্য। পানি পানি পানি। আস্তে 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 দাঁড়া, আস্তে দাঁড়া, আস্তে দাঁড়া, আমরা যেয়ে নিই। এই দেখেন, দেখতে পাচ্ছেন পানির অবস্থা কি, সেই পানি, শুধু পানি আর পানি। এই যে আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। क्या हो गया तुमको? হ্যাঁ, আর চোখে কিরকম ঘোলা ঘোলা লাগছে। 2 নম্বর গিয়ারে দিলাম। পানি আর পানি, শুধু পানি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এত পানি কখন! এই দেখেন ড্রাম ভাসি চলে যাচ্ছে, পানি আর পানি। ছোট গাড়ির ভিতর পানি চলে গেলে বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। পানি আর পানি দেখতে পাচ্ছেন। ওরে মাশাআল্লাহ, ওরে বাবা রে, ওরে বাবা রে, ও যা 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 যা, ওর গিয়া। এ পানি আর পানি দেখতা है। পানি শেষ। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।